দেখলাম এক বড় মাপের একটা গাভী গরু কালেকশন করছেন।
জি, বড় ভাই যে গাভীটা আছে, আমি ক্রেতা ভাইরে বলবো ভাই আপনারা ভিডিও দেখে ইয়া করবেন না, সরাসরি আমার খামারে আসেন, গাভীটা দেখেন, তারপরে দাম দর করেন।
হুম, পনেরো থেকে ষোলো একদম লিগ্যালি দুধ পাবে।
লিগেল দুধ আসবে, দশ দিন থাকবে আমার বাসায়, খাওয়া দাওয়া করবে, থাকবে আর দুধ দোয়াবে।
আচ্ছা হুম
আজকে যে একটা গরু দেখাবো লাস্টে গাভী, দর্শকেরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন। যেগুলা গরু দেখাবো, যারা গরু সম্বন্ধে মানে ইঞ্চিত পরিমাণ আইডিয়া আছে তারা বুঝতে পারে আসলে কি গরু দেখাইছে।
হুম আচ্ছা, ক্রেতা ভাইরা একটু ভিডিও দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
খুবই ব্যস্ত দেখতেছি আজকে।
ভাই খুবই ব্যস্ত, যে নতুন সেটা কাজ ধরেছে, এদিকে মানুষজন আছে, খাটিয়ে আছে, এই জন্য খুবই ব্যস্ত মধ্যে।
হুম আচ্ছা, মানে নতুন একটা শেড তৈরি হচ্ছে, অল্প দিনে নতুন শেডে ভিডিও পাবো আমরা।
জি ভাই, ইনশাল্লাহ চেষ্টা করবো নেক্সট উইকে।
আচ্ছা, তো আজকে কি গরু কালেকশন করছেন?
ভাই আজকে গাভী আছে, বকনা আছে।
বিভিন্ন যত্ন কোয়ালিটি গরু, প্রতি সপ্তাহে বরাবরের নাই কম দামের মধ্যে গরু আছে তো আজকে?
জি, কম দামের মধ্যেও আছে, বেশি দামও আছে। গরু আজকে যে একটা গরু দেখাবো লাস্টে গাভী, দর্শকেরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন।
কেমন বাজেট? হুম
যেগুলা গরু দেখাবো, যারা গরু সম্বন্ধে মানে ইঞ্চিত পরিমাণ আইডিয়া আছে তারা বুঝতে পারে আসলে কি গরু দেখাইছে।
হুম আচ্ছা, ক্রেতা ভাইরা একটু ভিডিও দেখলেই বুঝতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আজকে বিভিন্ন জাতের গরুই থাকবে। আজকে দেখলাম এক বড় মাপের একটা গাভী গরু কালেকশন করছেন।
জি, বড় ভাই যে গাভীটা আছে, আমি ক্রেতা ভাইরে বলবো ভাই আপনারা ভিডিও দেখে ইয়া করবেন না, সরাসরি আমার খামারে আসেন, গাভীটা দেখেন, তারপরে দাম দর করেন।
হুম আচ্ছা, আজকে একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাল, চলন গরু দেখাই আমরা।
আচ্ছা ভাই।
রবুল ভাই, আজকে ভিডিও শুরুতে বেশ বড় মাপের একটা বাচ্চা সহ গরু আমাদের মাঝে নিয়ে আসছেন, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই গাভীটা হচ্ছে একটা শাহীওয়াল গাভী, প্রথম বাচ্চা দিছে, আর বাচ্চাটা হচ্ছে একটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, আবার এটি প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্টও আছে।
জি,
আচ্ছা, সিমেন্ট দেওয়া কতদিনে এটা?
সিমেন্ট দেয় এক মাস কয়েকদিন দেখলাম।
এক মাস কয়েকদিন, এখনো চেকে আসেনি, নসিবে থাকলে এটা একটা ভালো একটা বাচ্চা কনসেপ্ট করে নিবে এটা।
জি জি, মূলত এগুলো ধরেন বছর বিয়ানি গাভী হয়, তো গাভীটা খুবই ভালো, বাচ্চাটা মার্শাল্লাহ খুবই, বাচ্চাটার দামই তো এখন আশি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা, অনেক বড় মাপের একটা বাচ্চা দেখতেছি, ষাঁড় বাচ্চা এটা।
জি জি, খুব ভালো মানে ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়স কয় মাস হয়েছে এটা?
বাচ্চার বয়স এটা তিন মাস প্লাস,
তিন মাস প্লাস, তাহলে তো বেশ ভালো গ্রোথ আছে বাচ্চার।
খুবই ভালো গরু।
আচ্ছা, তো এই গরুটা যদি কেউ নিতে চায় কেমন টাকা দাম রাখবেন?
ভাই এটি যদি কেউ নেয় ভাই বেশি দামাদামি করেন না, এক লক্ষ তেইশ হাজার টাকা দাম।
এক লক্ষ তেইশ হাজার টাকা।
জি, এক লক্ষ তেইশ হাজার টাকা যে দাম দিলাম, অন্য খামারের সাথে মিলাবে, প্লাস গরু কয় টাকা হতে পারে, বাচ্চা কয় টাকা মিলাবে, তারপর আমার সাথে কথা বলবে।
হুম আচ্ছা, বাচ্চা গাভী দুধ সবকিছু হিসাব করে কেটে কেটে দাম হিসাব করে তারপরে নেবে।
জি, তা বাদেও এই গরুটার দুধ হবে, চাম পাতলা চামড়ার গরু, পালান ভালো, সামনে যতটুকু ঝোল, চারটি ফিং ইয়া নিপুল চার জায়গায় দুধ হবে, বাচ্চা পাবে, প্লাস গাব পাবে।
সেটাই, কেউ চাইলে কথাবার্তা বলে আলোচনা করে নিতে পারবে। এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নম্বরে গরু রুবুল ভাই।
এটা সাইড করে দেন। এই পাশে দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের গরুটা, এটা কি জাতের গরু?
ভাই এটা এটাও একটা শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের একটা গরু।
জি
আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন হয়েছে?
ভাই, এটার বয়সটা হচ্ছে দুই দাঁত, প্রথম বাচ্চা দিচ্ছে ষাঁড় বাচ্চা।
দুই দাঁতে প্রথম বাচ্চার সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সটা এটা বিশ দিন প্লাস।
বিশ দিন প্লাস।
জি
আচ্ছা, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই, এটার দাম রাখছে হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
যে ক্রেতা ভাই গরু কিনতে ইচ্ছুক মার্কেটে এসে গরুটা দেখে শুনে যাচাই বাছাই করতে পারে।
ভাই, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম দিচ্ছে। আজকে যেভাবে গরুর দাম দেবো প্রত্যেক খামারের সাথে চ্যালেঞ্জ থাকবে, হাট ঘাট সব জায়গায় চ্যালেঞ্জ থাকবে, মিলাই সারি গরুর দাম দেবো,
আচ্ছা, মানে এই দামে আর কোথাও গরু পাওয়া যাবে না।
আশা করি পাবে না।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, দাম রাখছেন এক লাখ পঁচিশ হাজার।
জি
এই পাশে আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যেটা নিয়ে আসছেন অনেক বড় মাপের গরুটা দেখতে পাচ্ছি, ডাবল বডির গরু। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা হান্ড্রেড শাহীওয়াল গাভী।
শাহীওয়াল জাতের একটা বাচ্চা সহ গাভী গরু এটা।
জি জি।
এই গরুটা দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁতে দ্বিতীয় বাচ্চা,
জি, এটা শাহীওয়াল সিন্ধি। এই গাভীটার দুধও হবে, প্লাস বাচ্চা ভালো, ডবল বডির গরু, ভবিষ্যতে জাত উন্নয়নের জন্য খুবই ভালো মানের গরু একটা।
মানে বড় বড় বাচ্চার পেট থেকে আসবে।
এর প্যাটার্ন যেগুলো বাচ্চা হবে সবগুলাই ভালো হতে হবে।
আচ্ছা, এর সাথে আছে বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বাচ্চার বয়সটা একটা মাসের মতন।
বাচ্চার বয়স কতদিন? আচ্ছা, এক মাসের মতো।
জি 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 হ্যাঁ, দুধ হবে, দুধ না হলে তো এত বড় পালন কোনোদিনও হতো না।
সিন্ধি ক্রস করছে, তাহলে তো দুধ হওয়ার কথা এটা। আচ্ছা, তারপরে ক্রেতা ভাইরা যারা গরু কিনতে চায় দুধের গরু বাস্তবে এসে দেখে নেওয়াই ভালো।
অবশ্যই ভাই।
এটা কত টাকা রাখবেন?
এটা রাখছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লাখ বিয়াল্লিশ, দাম দর আলোচনা করে নিতে পারবে।
জি
আচ্ছা, এটা সিরিয়াল নাম্বার তিন ছিল, উঠায় দেন। চার নাম্বার সিরিয়ালে যেটা নিয়ে আসছেন এটা বড় মাপের গরুটা দেখতে পাচ্ছি লাল রঙের, কি জাতের এটা?
ভাই, এটা একটা পাকিস্তানি শাহীওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
জি।
আচ্ছা, এটার সাথে কি বাচ্চা আছে?
এটার সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
জি।
বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়সে এক মাসের কাছাকাছি।
এক মাসের কাছাকাছি। আচ্ছা, এগুলো মূলত দুধ প্রত্যেকটা গরুরই হবে বাড়িতে খাওয়ার মতো, কিন্তু আহামরি দুধ হবে না গরুগুলো।
না না, আহামরি দুধ হবে না, কিন্তু এগুলার জাত উন্নয়নের জন্য যারা ভবিষ্যতে দেখে কিছু হালকা কিছু দুধ বিক্রি করে খামার চালাবে প্লাস জাত উন্নয়ন করবে, তাদের জন্য এই গরুগুলো খুবই পারফেক্ট।
আচ্ছা, বছর শেষে দেখা গেল বা গাভীটা আলাদা বিক্রি করলো, বাচ্চা আলাদা বিক্রি করলো, দাম উঠে আসবে।
জি জি ভাই, এটা এক লক্ষ বিয়াল্লিশ হাজার এটাও।
এটা কত টাকা দাম রাখবে? এটাও এক লাখ বিয়াল্লিশ হাজার।
জি
আচ্ছা, সিরিয়ালের চার নাম্বার। পাঁচ নাম্বার যেটা নিয়ে আসছেন ভাই, এটা তো একদম বিগ সাইজের, অনেক বড় মাপের গরু দেখতেছি।
ভাই, এটা একটা কি বলবো ভাই, আমার লাইফে এত বড় গরু আমি নিয়ে আসিনি।
আপনি তো সচরাচর এত বড় গরু কেনেন না দেখি।
না না না, এত বড় গরু নিয়ে আসিনি। এটা গরুটা দেখি খুবই চয়েস হয়েছে, এই জন্যই আমি এই গরুটা আনছি।
আচ্ছা,
দেখা যাক আল্লাহ ভরসা কী করে। অনেক মানুষ চাইতে ভাই বড় গরু নিয়ে আসেন একটা শাহীওয়াল, তো এটা তো শাহীওয়াল না, এটা ফিজিয়ানের সাথে করস।
হ্যাঁ, বয়স বয়স কেমন গরুটা? Friesian cross.
জি, ফিজিয়ান করস, খুবই বিগ বডির গরু। কেউ যদি প্র্যাকটিক্যালে আসেন আমি খুশি হব, এটা দামও দেবো না, খালি গরু দেখাবো, কি জাত কি জিনিস এগুলা দর্শক বিবেচনা করবে।
ফ্রিজিয়ান ক্রস হওয়ার কারণে দুধে ভালো হবে আর শরীরটা ভালো আছে, একটা বাচ্চা উৎপাদন করতে পারবে এগুলো দিয়ে।
দুধে ভালো হবে, প্লাস এই গরুটা এইসব গরু থেকে বাচ্চা উৎপাদন করা যায়, দুধও পাওয়া যায়, জাত উন্নয়ন করা যায়, মানে যেটা করবেন সেটাই হবে। আর গরুটা এত স্বাদ না, মহিলা কন পুরুষ কন যে কোনো লোক কন, গরু খাওয়া নিবৃত্তি দহন করা পর্যন্ত কোনো রকম গরু ইহা নাই।
আচ্ছা, এর সাথে কি বাচ্চা আছে?
এটা হচ্ছে বকনা বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স এটা বিশ দিন প্লাস।
দুধে কয় কেজি আছে এটা?
ভাই দুধে তো করলে অনেকেই বলা যাবে, অনেক লোক কবে যে এটা বিশ কেজি প্লাসের দুধ, এটা বিশ হবে না, এটা পনেরো ষোলো দুধ পাবেন।
পনেরো থেকে ষোলো একদম লিগালি দুধ পাবে।
লিগেল দুধ আসবে, দশ দিন থাকবে আমার বাসায়, খাওয়া দাওয়া করবে, থাকবে আর দুধ দোয়াবে।
আচ্ছা, এটা দাম কত রাখবেন?
এটার দাম দেবো না ভাই, কেউ যদি চায় পছন্দ হয় আমার সাথে আলাপ আলোচনা করে নিতে পারবে।
হুম, মানে বাস্তবে এসে দেখে নিতে হবে,
এটা বেস্ট হবে, বাচ্চা বাস্তবে আসেন দেখেন, তারপর গা গরু কিনেন।
যেহেতু বড় গরু ক্যামেরা ছোট বড় দেখা যেতে পারে।
জি
রবুল ভাই পাশে আজকে ভিডিও সিরিয়ালের ছয় নাম্বার একটা বকনা গরু নিয়ে এসেছেন, মাশাআল্লাহ চমৎকার গঠনের। কি জাতের এটা?
ভাই, তিনটা গরু দেখাবো, মানে এক ধারসে তিনটা গরু আপনি দেখান।
হ্যাঁ,
প্রথমটা হচ্ছে ব্রাহ্মা ক্রস, তারপর একটা হান্ড্রেড সাইওয়াল, তারপর একটা ব্রাহ্মা ক্রস,
আচ্ছা, মানে একটা শাহিওয়াল, বাদ বাকি যে দুইটা ব্রাহ্মা ক্রস।
ক্রস ব্রাহ্মা।
আচ্ছা, বয়স কেমন করে আছে এগুলোর?
ভাই প্রথম যেটা এখন দেখাচ্ছি এটার বয়স হচ্ছে আট মাস।
আট মাস। আচ্ছা, দাম কি গড়ে একসাথে দিবেন?
গড়ে, হ্যাঁ গড়ে একসঙ্গে তিনটা লটে বেচবো।
আচ্ছা, লটে বেচবেন, লটে কেমন দাম রাখবেন?
লটে ভাই বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস, বরাবরের মধ্যে একদম সীমিত দাম।
জি, একবারে সীমিত দাম।
আচ্ছা, এরপর যেটা লটের দ্বিতীয় নাম্বার সিরিয়ালে নিয়ে আসছেন, এটা সিরিয়াল নাম্বার হলো সাত।
সাত।
এটা সম্পর্কে বলেন, এটা কি
এটা ভাই হান্ড্রেড সাইওয়াল একটা বকনা।
শাহিওয়ালের বকনা বাচ্চা, গঠন প্রণালীতে মাশাআল্লাহ খুবই সুন্দর আছে।
জি, খুবই সুন্দর ভাই।
আচ্ছা, জাতমান কোয়ালিটি ধরে যারা বকনা বাচ্চা কিনতে চায়, বাজেট কম, তারা এগুলো নিতে পারে। বাষট্টি হাজার টাকা লট।
জি,
এইটা সাইড করে দেন। আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা ক্রস ব্রাহ্মা একটা।
ব্রাহ্মা ক্রস করছে এটা,
জি, আপনি একটু দেখান চোট, কান, মাথা, লাভি, কম্বল, এভরিথিং। একটা গরুর ভিতর, ব্রাহ্মা গরুর ভিতর যেটা পার্সেন্টেজ থাকার দরকার এটার ভিতরে আছে।
গঠনে একদম একশো একশো আছে।
একশো একশো, কেউ দুই একশোর মধ্যে নিরানব্বই করতে পারবে না।
আচ্ছা, এখানে আমরা ছয় থেকে আট তিনটা দেখালাম, তিনটা একসাথে নিলে বাষট্টি হাজার টাকা পার পিস।
বাষট্টি হাজার টাকা পার পিস। জি
আচ্ছা, এবার সাইড করে দেন। এরপর আবার তিনটার একটা লট আছে, সিরিয়াল নাম্বার নয়। কি জাতের গরু এটা?
ভাই, এটা একটা গির।
গির জাতের গরু।
জি, গির জাতের গরু। আপনি গরুটা দেখান, লাভি কম্বল একবারে হান্ড্রেড একটা গির, এত সুন্দর লাভি কম্বল গির খুবই কম আসে।
খাবার রুচি তো ভালো আছে।
খুবই সুন্দর গরু ভাই, একটা মানে প্র্যাকটিক্যালে আসলে মানুষ টের পাবে যে আসলে কত সুন্দর গরুটা।
আচ্ছা, গরুগুলো বয়স কেমন আছে এগুলার?
এটার বয়স হবে সাত মাস থেকে আট মাস।
সাত থেকে আট মাস।
জি,
এই তিনটা গড়ের দাম কত রাখছেন?
এটা তিনটা গরু একান্ন হাজার টাকা পার পিস।
একান্ন হাজার টাকা পার পিস।
জি
আগের গুলোর থেকে আরো দশ এগারো হাজার টাকা কম।
জি
আচ্ছা, দশ নম্বর যেটা নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
ভাই, এটা একটা, এটাও গির গরু। এই তিনটা লটে হচ্ছে গিরের লট।
তিনটাই গির।
জি
আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
ভাই, ওইটার বয়স হচ্ছে দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি
কেউ যদি নিতে চায় বাস্তবে প্র্যাকটিক্যালে আসবে, এসে দেখে নিতে পারবে।
জি জি
আচ্ছা, একান্ন হাজার টাকা লট। সবশেষ যেটা নিয়ে আসছেন এগারো নম্বর সিরিয়ালে গরু, এটা কি জাতের?
ভাই, এটাও গির, কিন্তু এটাকে অনেক লোক অনেক কথা হরিয়ানা বলে, হরিয়ানা গির বলে না কি বলে ওইটা, যাক যে দেখবে সে তার জাত মান, মায়াবী গরু মানে জাত মান বিবেচনা করে পছন্দ হলে নেবে, না হলে নেওয়ার দরকার নেই।
এটা একটা মায়াবী গরু। আচ্ছা, এখানে পরপর আমরা তিনটা গরু দেখাইছি, এই তিনটা যদি একসাথে নিতে চাই একান্ন হাজার টাকা পার পিস।
একান্ন হাজার টাকা পার পিস।
আচ্ছা, এর বাইরে যদি আরো গরু দরকার হয়, খামারে অসংখ্য গরু আছে, এর বাইরে কথাবার্তা বলে নিতে পারবে।
জি ভাই,
তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।